তখন এই আপনাদের যারা মানে পূর্বসূরি সাংবাদিক, ইনারা তখন এক এক রকমের বিশেষণে বিশেষায়িত করতো জনপ্রিয় শিল্পীদেরকে। আর একটা ব্যাপার ছিল, ওই তখন একটা রেডিও প্রোগ্রাম হতো কমার্শিয়াল, মানে রেডিওতে অ্যাড হতো, ওই গল্প বলতো, তারপরে সেখানে আর্টিস্টদের কথা বলতো, সেগুলো ছিল, ওটাও একটা খুব আকর্ষণীয় দিক ছিল প্রচারের। তো ওই প্রচারের কারণে এই নানানভাবে উপস্থাপিত হতে গিয়ে এই শব্দগুলো মানে নায়ক নায়িকাদের বিষয়ে চলে আসতো। তো সেই আশাতে এরকম আমারও একটা এরকম চলে আসলো, সেটা হলো মমতাজ আলী উসিলা ছবির সময়। তো এখন আমার যে বিষয়টা ছিল, মানে আমি কিন্তু কখনো স্বাভাবিক নিয়মে কাউকে Follo করিনি। আপনি যদি আমাকে অ্যানালাইজ করেন, যখন শুরু করেছিলাম তখন স্বাভাবিক নিয়মে চলচ্চিত্রের যেরকম নায়করা অভিনয় করতো, আসলো অভিনয় করলো, বা মানে অনেক ছবিতে অভিনয় করতো, কোনোটা হিট হতো, কোনোটা ফ্লপ হতো, কোনোটা অ্যাভারেজ হতো। আমি কিন্তু যখন অ্যাকশন আমার ইয়ে হলো এইটিজে, আশির দশকে আমি নালিশ, নসিব, উসিলা, আমি ওস্তাদ, এই ধরনের ছবি আমার স্ক্রিন ইমেজ চেঞ্জ করে দিল মমতাজ আলী সাহেব। উনি আমাকে মানে প্রতিবাদী অ্যাকশন ছবির নায়ক হিসাবে ইমেজ তৈরি করলেন। করার পরে আমি ওনাকে একদিন প্রশ্ন করলাম, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি আপনাদেরকে। আমি একদিন প্রশ্ন করলাম যে এই আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে দুটো করে ছবি রিলিজ হয়, মাসে আটটা ছবি রিলিজ হয়, তাহলে পরে যদি অনেক দীর্ঘ সময় পরে একটা ছবি রিলিজ, দেন হাউ এই স্টার হিসাবে আপনি সার্ভাইভ করবেন কি করে? তো উনি ওনার সঙ্গে জাস্ট মানে উনি ওই খুবই চলচ্চিত্রের বিষয়ে উনি খুবই জ্ঞানী। তো উনি বলল, তখন আপনারা এটা এখন আর জানেন না, এখন যেরকম একটা ছবি আমরা কি বলি যে ওয়ান টাইম ইউজ, মানে একবার রিলিজ হলো। আর আমাদের সময় ছিল ফার্স্ট রান, প্রথমে তো রিলিজ হলো, তারপরে second run, third run, fourth run, repeat run, এবং এটা একটা কন্টিনিউয়াসলি চলতে থাকতো, জনপ্রিয় এবং সুপারহিট ছবি যেগুলো হতো। তো উনি আমাকে বললেন যে আরে বলে যে দেখেন দিলীপ কুমার কয়টা ছবিতে অভিনয় করছে, উত্তম কুমার কয়টা ছবিতে অভিনয় করছে, রাজ কাপুর কয়টা ছবিতে অভিনয় করছে, নার্গিস কয়টা ছবিতে অভিনয় করছে, মধুবালা কয়টা ছবিতে অভিনয় করছে। তারা এক বছর দু বছর একটা ছবি করে, তাহলে তারা কি করে স্টার থাকে?
ওই তার যে ফ্যান ফলোয়ার, জনপ্রিয় যখন একজন শিল্পী, তারা ওয়েট করে তার নতুন ছবির জন্য, আর পুরনো ছবি তারা এই যে সেকেন্ড রান থার্ড রান দেখতে থাকে, তাদের মেমোরিতে সে অলওয়েজ উপস্থিত। প্লাস সাংবাদিকদের একটা ভূমিকা থাকে, সেই সাংবাদিকদের ভূমিকাতে মনে করেন একটা কাম শুরু হলো, সেই ছবিটার মহরত, সেই ছবিটার শুটিং চলছে, সেই ছবিটা কিভাবে হচ্ছে, বড় আকারে যখন ছবি হয় সময় নিয়ে এই প্রচার চলতে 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 মানুষের মধ্যে একটা ইয়ে তৈরি হয় যে একটা ছবি তৈরি হচ্ছে অমুক স্টারের কিংবা অমুক ডিরেক্টরের। তখন ওই ছবির পিছনে ওয়েট করতে করতে যখন রিলিজ হয় তখন মানুষ একেবারে সিরিয়াসলি ওইটাকে মানে রিসিভ করে, রিসেপশন হয়। তো সেইভাবে আমিও এই প্ল্যানিংটা ওনার শোনার পরে আপনি যদি হিসাব করে দেখেন, বছরে একটা করে ছবিতে অভিনয় করতাম, খুব বেশি হলে দুটো, এবং নায়ক প্রধান ছবি ছিল। সেটা কিন্তু আর একটা বিষয় যে হিরো বেস ছবি, এটা কিন্তু খুব কম ছবি হয়। দেখবেন যে নায়িকা নায়ক ইকুয়াল অর নায়িকা। কারণটা হলো প্রযোজক এবং পরিচালকরা এই সুযোগটা নেন এই জন্য, প্রথমে হলো নায়িকার গ্ল্যামারকে দেখানো যায়, আর পুরুষ অডিয়েন্স থাকে ম্যাক্সিমাম। তো নায়িকাকে যদি আমি গ্ল্যামার ওয়াইজ দেখাইটাকে দিতে পারি, তাদেরকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আমার ছবিটা ইজিলি জনপ্রিয় হবে। কিন্তু একটা পুরুষকে পুরুষের কাছে গ্রহণযোগ্যতা করা ওই পরিচালককে কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তো সেই জন্য আমি তখন চিন্তা করলাম যে ঠিক আছে, আমার নিজের কোম্পানি ছিল উজ্জ্বল ফিল্মস লিমিটেড, নালিশ নসিব এইসব ছবি করার পরে আমি সিদ্ধান্ত নিলাম যে হিরো বেসড খালি না, মানে সত্যিকার অর্থেই ওই ধরনের প্রজেক্ট না হলে আমি এর মধ্যে অভিনয় করব না। এবং খুব রিস্কি ছিল এটা, কারণ আপনি একটা ছবি করবেন, ওই ছবি যদি ফেল করে তাহলে পরে আপনি চিরতরে শেষ। কিন্তু অনেক চেষ্টা করে কষ্ট করে করে আমরা ছবি করতাম। সেই ছবিগুলোর ফলশ্রুতিতে এই ধরনের বিশেষণে সাংবাদিকরাও বিশেষায়িত করছে। সাংবাদিকদের সঙ্গে আমার একটা সখ্যতা বরাবরই, আমার অফিসের মধ্যে অলওয়েজ এই পুরনো সাংবাদিক যারা, তারা সব সময় আমার অফিসে আড্ডা মারতে আসতে হতো। তো আপনারা সেগুলো দেখেন নাই, ওই ওই সুযোগটা আপনাদের হয় নাই। মানে এমনভাবে তারা সেখানে যেত, একেবারে যখন যার খুশি যাচ্ছে, কথা বলছে, গল্প করছে, এবং কার ছবির কী হচ্ছে না হচ্ছে, ফিল্মের রাজনীতি থেকে শুরু করে ফিল্মের কর্মকাণ্ড থেকে শুরু করে নায়ক নায়িকা, এফডিসির কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই সব কিছু একটা মিনি প্রেস ক্লাবের মতো আমাদের অফিসকে আমরা তৈরি করতাম। তাতে করে আমাদের প্রচারটা হতো এবং ওদের কাছ থেকেও, আপনাদের কাছ থেকেও আমরা ফিডব্যাক পেতাম যে ছবির কে কোথায় কি করছে, কার ঘটনা কি হচ্ছে, কোন ছবির কি মেরিট হচ্ছে, কোনটা কি হচ্ছে, এই সব কিছু মিলিয়ে আমরা করতাম। তো সুতরাং এটা এখন এই চর্চাটাই তো নাই। তো চর্চাটা এখন ধীরে ধীরে আবার যখন আমি যে কথাটা বলছি যে যদি আমাদের সরকার মানে নির্বাচিত হয়ে আসেন, আমি আশাবাদী যে আমাদের ফিল্মের উন্নয়নে আমরা সবাই নিবেদিত হব এবং ফিল্মটা তার জায়গায়।